ভাইয়াকে ছোট্ট একটা সারপ্রাইজ দিয়ে নিজেই জিতে নিলাম বড় একটা সারপ্রাইজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেকটাই ভালো আছি।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এই প্রেগনেন্সি নয় মাস জার্নিটা খুব ভালোভাবেই কাটিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা একদমই অন্যরকম, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
যাবেন
সচরাচর আপনারা দেখছেন সবসময় আমার জন্যই গিফট, বাট আজকের গিফটটা আমার জন্য না, আমাদের নিউ মেম্বার্স লক্ষ্মী সোনার জন্য তার চাচা যান তার জন্য এই গিফটটা পাঠিয়েছে।
আসে এক
এখন তো সবার মনে একটাই প্রশ্ন, তার চাচা যানটা আবার কি?
কে
তাই তো আজকে ভিডিওতে সব ক্লিয়ার করে দেবো সোহেলরা কয় ভাই কয় বাই দেবে।
বোন
সোহেলরা হচ্ছে দুই ভাই এক বোন। আমার ননদিনীকে তো সবাই চিনে, বাট সোহেলের বড় ভাইয়া মানে আমার ভাসুর দেশের বাইরে থাকার কারণে হয়তোবা আপনাদের সাথে তেমন কোনো কথা শেয়ার করতে পারিনি, বাট আজকে ভাইয়াকে নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা যাই হোক, কেউ কি গেস করতে পেরেছেন গিফটটা আসলে কি হতে পারে? ফার্স্টে বক্সের মধ্যে না দেখলেও যখন আনবক্সিং করা হয়েছে তখন আমি দেখে বুঝেই ফেলেছি এটা হচ্ছে আমার লক্ষ্মী সোনার জন্য বেস্ট একটা গিফট। আর ভাইয়া আমাদেরকে না বলে যে এত সুন্দর একটা গিফট পাঠাবে যেটা আমি কখনোই ভাবিনি। সোহেলের বড় ভাইয়া মানে আমার ভাসুরকে আমি খুবই সম্মান এবং শ্রদ্ধা করি। হয়তোবা সোহেল অনেকটা চঞ্চল আপনারা দেখছেন, বাট ভাইয়া খুবই শান্তশিষ্ট একজন মনের মানুষ। Thank you ভাইয়াকে এত সুন্দর একটা দোলনা পাঠানোর জন্য। ভাইয়াকে নিয়ে যদি কথা বলা শুরু করি তাহলে শেষই হবে না, কারণ ভাইয়া আমাকে ছোট বোনের মতো আমি যদি কোনো আবদার করি সেটা রাখার চেষ্টা করে। আর এই পরিবারটা আমাকে কখনো বুঝতেই দেয় নাই যে আমি অন্য ফ্যামিলি থেকে এসেছি। তারা আমাকে এত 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 ভালোবাসা দিয়ে রেখেছে যে আব্বু আম্মুর কথা মাঝে মাঝে মনেই পড়ে না। মনে পড়বেই বা কি করে যদি শ্বশুরবাড়ির সবাই যদি বাবা মায়ের বাড়ির মতো আপন হয়ে যায়। তাই তো যত দিন যাচ্ছে তাদের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা বেড়েই যাচ্ছে। সবকিছুর জন্য ধন্যবাদ জানাই আমার বরকে। এই মানুষটা যদি দুইটা বছর আগে আমার লাইফে না আসতো হয়তো আমি কখনোই বুঝতে পারতাম না যে একটা হাসি খুশি ফ্যামিলি কাকে বলে। আর এই মানুষটার কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। তাই তো আমি আমার বরকে এত এত এতটা ভালোবাসি।
সে
পৃথিবীতে হয়তো বা আমি সেই সব থেকে বড় একটা লাকি যে এমন একটা হাজবেন্ড পেয়েছি আমার লাইফে। এ যেন স্বপ্নের মতো একটা পাওয়া আমার কাছে। আর এই শাকিলকে নিয়ে কি আর বলবো, সামান্য একটু মন খারাপ আমার দেখলেই সে আমাকে হাসানোর জন্য উঠে পড়ে।
সাবো লাগে
আমাদের মাঝে রক্তের কোনো সম্পর্ক না থাকলেও সে আমাকে ছোট বোনের মতো অনেকটা ভালোবাসে, অনেকটা আদর করে। এদিক দিয়ে আমার বরটা তো অনেক খুশি। আর খুশি হবেই না কেন, বড় ভাইয়া যে নিজের হাতে এত সুন্দর একটা গিফট পছন্দ করে পাঠিয়েছে, সেই খুশি কি আর ধরে রাখা যায়?
সি
মানুষটা খুব সহজ সরল। আর এই মানুষটার যদি কখনো মন খারাপ থাকে আমার খুবই খারাপ লাগে, কখনো বুঝতেই দেয় না তার যদি কিছু হয়। তাই তো আমি নিজে থেকেই চেষ্টা করি তার মন কখন ভালো থাকে খারাপ থাকে বোঝার জন্য। এই দুই বছরে নিজের শখ কখনো পূরণ করেছি কিনা জানি না, বাট আমার শখগুলো পূরণ করার জন্যই মানুষটা যেন পাগল হয়ে যায়। আর তার এই পাগলামির জন্যই হয়তোবা তার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা একটুও কমেনি, দিন দিন বেড়েই যাচ্ছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। শুধু এই দুই বছর না, আমরা যেন যুগ যুগ একসাথে থাকতে পারি। ওরা আমার সাথে বক বক করতে করতে আমাকে হাসাতে হাসাতে দোলনাটা সুন্দরভাবে ফিটিং করে দিল।
আর আপনাদের কাছে কেমন লাগছে এই দোলনাটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালারফুল দোলনাটি আপনারা পেয়ে যাবেন baby A to Z dot com পেজে। তাদের পেজে গেলে দেখতে পারবেন আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, বাট এই কালারটা আমার খুবই ভালো লাগছে। আর এই দোলনাটা আপনারা কাছে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে এই দোলনাটা কতটা প্রিমিয়াম। তাদের পেজটি ভিজিট করলেই দেখতে পারবেন যে বেবিদের প্রয়োজনীয় সকল প্রকারের জিনিস তাদের পেজে রয়েছে। তাই তো দেরি না করে আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটির উপরে মেনশন করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।